সকালের স্বপ্ন কি কখনো সত্য হয় না টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কিনা আজানের সময় মাথায় কাপড় দেওয়া কি আবশ্যক ফরজ সালাতের পর আয়তুল কুর্সি পাঠ করে বুকে ফু দিতে হয় কিনা নাকি শুধু পাঠ করবে নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে অতিরিক্ত দুষ্ট বাচ্চাকে শান্ত করার কোনো আমল আছে কিনা কোরআন পড়ার সময় কি মেয়েদের মাথায় কাপড় দেওয়া আবশ্যক অজু করার সময় কেউ সালাম দিলে কি জবাব দেওয়া যাবে উচ্চস্বরে হাসলে কি অজু নষ্ট হয়ে যায় মেয়েদের কি চুল কাটার অনুমোদন আছে থাকলে কতটুকু কাটতে পারবে রায়হান হাসান জানতে চেয়েছেন অজু করার সময় কেউ সালাম দিলে কি জবাব দেওয়া যাবে উত্তর হলো যাবে কোনো অসুবিধা নেই ওজুর মধ্যে আহ উজুর আপনি কারোর সালামের জবাব দিতে পারেন তবে পানির ট্যাপ ইত্যাদি বন্ধ করে নিবেন যাতে করে পানি অপচয় না হয় আর গল্পসল্প করা যাবে না সাফিয়া জানতে কোরআন পড়ার সময় কি মেয়েদের মাথায় কাপড় দেওয়া আবশ্যক আবশ্যক বোন সাফিয়া নয় কোরআন পড়ার সময় মেয়েদেরকে মাথায় কাপড় দিতে হবে এমন কোনো কথা কোনো হয়নি আপনি স্বাভাবিক অবস্থায় থাকতে পারবেন ইনশা আল্লাহবীদিল্লা জাকিয়া সুলতান আপনি জানতে চেয়েছেন ফরজ সালাতের পর আয়তুল কুর্সি পাঠ করে বুকে ফু দিতে হয় কিনা নাকি শুধু পাঠ করবে উত্তর হলো শুধু পাঠ করবেন পড়ার পর সেটাকে বুকে ফু দেওয়া অথবা তালি দেওয়া যেমন শুরুতে একটা প্রশ্ন আমরা দেখেছি এরকম কোনো কথা কথা আমাদেরকে বলা হয়নি আমরা পরে পড়বো রাতের শোয়ার সময় পড়বো বাস এই পড়াটাই যথেষ্ট এটা পড়ে আমাদেরকে ফু দিতে বলা হয়নি তবে হ্যাঁ রাতে শোয়ার সময় তিন কুল কুলহল্লা কালা নাচ এগুলো তিন দিন বার পাঠ করে আমাদেরকে শরীরে ফু দিতে বলা হয়েছে কিন্তু আয়তল কুরসির উপরে বলা হয়নি যে পাশক তিন পরে উপরে দিতে হবে রাত্রি আপনি জানতে চেয়েছেন অতিরিক্ত দুষ্ট বাচ্চাকে শান্ত করার কোনো আমল আছে কিনা দেখুন ওই যে সুরাফর খান চুয়াত্তর নম্বর আয়াত এটা ভালো হওয়ার জন্য সন্তান সে আমলটা করবেন সে আমলটা করবেন রব্বি হাবলি মিনাস সরেহীন বা আপনার নেক সন্তানের জন্য আল্লাহর বাবার কাছে সাধারণভাবে দোয়া করবেন এছাড়া বিশেষ কোনো আমল নেই আফিয়া খাতুন মুন্নি জানতে চেয়েছেন উচ্চস্বরে হাস হাসলে কি ওজু নষ্ট হয়ে যায় না উচ্চস্বরে হাসলে ওজু নষ্ট না তবে নামাজের মধ্যে উচ্চস্বরে হাসলে ওজু নষ্ট হওয়ার কথা ইমাম আবু হানিফুর রহমাউল্লাহ বলেছেন তাহিদ মুয়াজ জানতে চেয়েছেন মেয়েদের কি চুল কাটার অনুমোদন আছে থাকলে কতটুকু কাটতে পারবে ছেলেদের মতো হয়ে দেখা না যায় সেই মর্মে সেরকম করে চুল কাটতে পারবেন অসুবিধা নেই অমুল মোমিনদের কেউ কেউ চুল কেটেছেন প্রয়োজন এটা জানা যায় তবে ফাঁসেক মহিলাদের সাথে সাদৃশ্য গ্রহণ করার জন্য তাদের স্টাইল ধরার জন্য চুল কেটে তাদের মতো করা যায় নাই কারণ যে তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে নৈসুল্লাহাম বলেছেন এই জন্য বাজে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করবে না মেহেদি হাসান জানতে চেয়েছেন নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে ভাই মেহেদি হাসান নামাজে যদি হাঁচি আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো কিছু বলতে হবে না কারণ আলহামদুলিল্লাহ বলা এরহামকাল্লাহ বলা এগুলো সলাতের সালাতের বাইরের জন্য প্রযোজ্য সলাতের মধ্যে এগুলো বলা যাবে না জাহানারা জিনা জানতে চেয়েছেন আজানের সময় মাথায় কাপড় দেয়া কি আবশ্যক না বোন আজান হলে মাথায় কাপড় দিতে হবে এমন কোনো কথা নাই এটা আমাদের সমাজে প্রচলিত একটি ধারণা মাত্র টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কিনা উত্তর হলো যাবে তবে রসুল করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে হাতে বর্ণনা বর্ণিত হয়েছে মা আকাল নবী সাল্লাহ সাল্লাম আলাল খেওয়ান তিনি কখনো খেওয়ানোর উপরে খান নাই খেওয়ানের ব্যাখ্যা অনেকে বলেছেন টেবিল চেয়ার যার কারণে এটা অ্যাভয়েড করা বিশেষ করে হেলান দিয়ে তিনি কখনো খাননি এরকম একটি বর্ণনা পাওয়া যায় তো যার কারণে হেলান দিয়ে খাবেন না যদি টেবিলে চেয়ারে বসেনও খুব আয়েস করে আইসি ভঙ্গিতে খাবেন না এটুকু খেয়াল করা জরুরি বাকি এটা খেলে যে গুনা হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় রাবে আক্তার বিন্তি জানতে চেয়েছেন সকালের স্বপ্ন কি কখনো সত্য হয় না সকালের স্বপ্ন সত্য হয় হতে পারে তো হয় না কি বলেছেন